নমস্কার বন্ধুরা, আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজিদের জন্য নিউ অ্যাডমিশন কবে থেকে শুরু হবে, আপনাদের একটা খবর বেরিয়েছে যা আপনাদের আজকের ভিডিওতে আমি জানিয়ে দেবো। 21/6/2024 তারিখে খবরটা বেরিয়েছে। Admission notification for under graduate programme UG academic year 2024 to 2025। এখানে অনলাইনের মাধ্যমে অ্যাডমিশন নিতে পারবেন। তো আপনারা এইখানে কোন কোন বিষয়ের উপর অনার্স করতে পারবেন, কোন কোন বিষয়ের উপর ভর্তি হতে পারবেন, সেই সব ব্যাপারগুলো একটু শুনিয়ে দিই। প্রথমে দেখুন, programs offered by school of humanities. এইখানে আপনারা বিএ বেঙ্গলি অনার্স, যার সাবজেক্ট কোড হচ্ছে HBG, BA English honours HEG। এরপর হচ্ছে কি, programs offered by school of social science, BA in history HHI, BA in political science HPS, BA in public administration HPA, BA in sociology HSO। এছাড়া programs offered by school of science, BSc physics HPH, BSc chemistry HCH, BSc in mathematics HMT, BSc in geography HGR, BSc in zoology HZO, BSc in botany HBT। এরপর programme offered by school of education, এখানে আপনারা বিএ এডুকেশন করতে পারবেন, যার সাবজেক্ট কোড হচ্ছে HED। Programs offered by school of professional studies, bachelor of commerce HCO R BA economics HEC। এই সাবজেক্টগুলোর উপর আপনারা অনার্স করতে পারবেন বা ug কোর্সে ভর্তি হতে পারবেন। এরপর চলুন শেষের দিকটা একটু পড়ে দেখিয়ে দিই। For detail admission notification, eligibility criteria, program duration, list of learner support centre, fee structure, steps to followed and other guidelines, please visit our admission website. Admission website বা অ্যাডমিশন পোর্টালটা হচ্ছে bdpwbnsouadmission.com on and from 28/6/2024। আপনারা 28/6/2024 তারিখ থেকে অ্যাডমিশন নিতে পারবেন, ঠিক আছে তো? আর বাকি তখন আপনারা এই সব জিনিসগুলো সম্বন্ধে জানতে পারবেন ডিটেলসে। যেমন ধরুন অ্যাডমিশন নোটিফিকেশান আসবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, আপনারা অনার্স পেতে হলে ন্যূনতম কত মার্কস পেয়ে এইচএস পাস করতে হবে, মোটামুটি ধরে রাখুন এখন 50% পেতে হবে। প্রোগ্রাম ডিউরেশন, কত বছরের কোর্স, এই বছরও অন্য অন্য বছরের মতো আপনাদের 3 বছরেরই থাকছে। List of learner support centre, আপনার নিকটবর্তী কোথায় স্টাডি সেন্টার আছে সেগুলো আপনারা জানতে পারবেন।
আর তাছাড়া আমার এই চ্যানেলে আপনার নিকটবর্তী কোথায় নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির স্টাডি সেন্টার আছে সেই সংক্রান্ত ভিডিও দেওয়া আছে, যেখানে আপনার নিকটবর্তী কোথায় স্টাডি সেন্টার আছে সেটা আপনারা জানতে পারবেন, ঠিক আছে। তো তাছাড়া এখানে কিভাবে প্রত্যেকটা ফলো করা হবে বিভিন্ন রকমের গাইডলাইন এডমিশন ওয়েবসাইট এখানে দেওয়া আছে, এই ওয়েবসাইটে ভিজিট করলে সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। তো এই রকম সমস্ত রকমের আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া সরাসরি যদি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন আমরা এডমিশন করিয়ে দেবো। আমরা আমাদের অফিস থেকে, আমাদের কোচিং সেন্টারের অফিস থেকে আপনাদের অ্যাডমিশন করিয়ে দেবো। এছাড়া আমাদের কাছ থেকে আপনারা পাবেন উন্নত মানের নোটস পাবেন, 90% কমনযোগ্য সাজেশন পাবেন এবং অ্যাসাইনমেন্ট সাবমিশনের ব্যাপারে বা অ্যাসাইনমেন্টের অ্যান্সারপত্র পাবেন। মানে এক কথায় সমস্ত রকম।